আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে স্টিলের বাটিতে মিস্টি দই। এত অল্প সময়ে মিস্টি দই যদি বানাতে চান অবশ্যই পুরো রেসিপিটি দেখে নেবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মিস্টি দই বানানোর জন্যই প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি। আর মেজারমেন্টটা অবশ্যই ঠিক রেখে এই দইটি তৈরি করে নিতে হবে। 2 কাপ পানির মধ্যে দিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। কুসুম গরম পানির মধ্যে গুঁড়ো দুধ দিলে দুধটা একদম ভালো করে মিশিয়ে নেওয়া যায়। তো অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানির সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার। একটু নাড়াচাড়া করলে দুধটা ভালো মতো করে মিশে যাবে। এখন আমি তৈরি করে নেব দইয়ের জন্য ক্যারামেল। তো তার জন্য আমি এখানে একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নেব 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি এখানে চিনির মধ্যে কোনো পানি ব্যবহার করব না, এমনিতেই এই চিনি থেকেই ক্যারামেল তৈরি করে নেব। তো জালটাকে আমি মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে এখন আমি কোনো নাড়াচাড়া করব না। যখন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে এই পর্যায়ে এখন আমি অনবরত নেড়ে চেড়ে নেব। আর চুলো জালটাকে একই রকম রেখে ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। তো নাড়াচাড়া করতে করতেই চিনিটা একদম গলতে শুরু করবে। তো দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। তো এই পর্যায়ে নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না, আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। তো চিনিটা একদমই গলে গেছে, ক্যারামেলের কালারও মোটামুটি চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলোটাকে একদম লো করে এর মধ্যে দিয়ে নেব আরও 1 কাপ পরিমাণ পানি। তো মেজারমেন্টগুলো অবশ্যই খেয়াল রেখে এই মিস্টি দইটি তৈরি করে নেবেন। তো এখন আমি ভালো মতো করে পানিটা ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম পুরো দুধটা এর মধ্যে দিয়ে নেব। তো এখন ভালো মতো করে নাড়াচাড়া করে ক্যারামেলের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে। ভালো মতো করে মিশে গেছে। এরপর চুলো জালটাকে মিডিয়াম টু হাই রেখে দুধটাকে জাল করে নেব যতক্ষণ না এটা 3 কাপ থেকে 2 কাপ হয়ে আসে। তো 2 কাপ হওয়া পর্যন্ত আমি দুধটাকে ভালো মতো করে জাল করে নিয়েছি। দুধটা 2 কাপ হয়ে গেছে। আগে থেকেই আমি 4 টেবিল চামচ পরিমাণ টক দই পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি পানি ঝরানো। এরপর একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো মতো করে এই টক দইটাকে নেড়ে চেড়ে একদম মসৃণভাবে দইটাকে তৈরি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন দইটা একদম ভালো মতো করে মসৃণ হয়ে গেছে। এখন এই দইয়ের মধ্যে আমি দুধটাকে অল্প একটু দিয়ে নেব যাতে দইয়ের সাথে ভালো মতো করে মিশে যায়। তো আমি এখানে হালকা কুসুম গরম দুধ দিয়ে ভালো মতো করে এই টক দইয়ের সাথে মিশিয়ে নেব, তো যাতে টক দইটা দুধের সাথে ভালো করে মিশে যায়। তো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে নেব। দুধটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, একদম ঠান্ডা করা যাবে না। কুসুম গরম থাকা অবস্থাতেই আমি এই টক দইয়ের মিশ্রণটাকে এই দুধের মধ্যে ঢেলে দেব। টক দইয়ের মিশ্রণটা দেওয়ার আগে দুধটাকে আমি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, যাতে উপরে একটু বাবল ক্রিয়েট হয়। এটা দইয়ের উপরে সুন্দর একটা ভাব নিয়ে আসবে, সেজন্য আমি এই বাবলটা ক্রিয়েট করেছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি টক দইয়ের মিশ্রণটাকে। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন উপরে কতটা সুন্দর বাবল ক্রিয়েট হয়েছে। তো একদম এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা স্টিলের বাটিতে ঢেলে নেব। আর এটা কুসুম গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটি করে নিতে হবে। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের স্টিলের বাটি নিয়েছি, এর মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। বাটির মুখটা সিল করার জন্য আমি উপরে একটা ফয়েল পেপার লাগিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু পানি দিয়ে এখানে আমি বাটিটাকে বসিয়ে দেব একদম ঘড়ি ধরে 10 মিনিট। 10 মিনিট বাদেই দইটা কিন্তু একদমই জমে গেছে। এখন আমি এই বাটিটা এভাবেই রেখে দেব যতক্ষণ না ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে আমি বাটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদমই পারফেক্টভাবে জমে গেছে, কোনো রকম পানি নেই, কতটা সুন্দরভাবে দইটা তৈরি হয়েছে। তো দইটা আমি কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, একদমই বাইরের কেনা মিষ্টি দইয়ের মতো। তো দেখেই বুঝতে পারছেন যে দইটা কতটা পারফেক্ট হয়েছে। এরকম করে আপনারাও চাইলে কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে মিষ্টি দই বানিয়ে নিতে পারেন। অল্প সময়ে মিষ্টি দইয়ের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।